আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া, ভাবি যারা? এইসব মসজিদে যাই দেখছেন নি, মাথার উপরে যায় নামাজ দি, নামাজে মশলা দি, এত যে গরম। তো কি সাইড যায় একদম আঙ্গো গেরাইন্না খাস গ্রামের স্টাইলে আজ মসজিদে যাই। এই যে লুঙ্গি, এই যে লুঙ্গি, চপ্পল আর গেঞ্জি, এই যে একদম নর্মালি আমরা গ্রাম অঞ্চলে যেভাবে মসজিদে যাই, এখন ওইভাবে মসজিদে যাই। এই যে লুঙ্গি দেখছেন নি? গ্রামে কিন্তু এই দেশের লুঙ্গি কিন্তু বাইরে এলে পুলিশে ধরে। কারণ আজ শুক্রবার, পুলিশে ধরার চান্স নাই, নামাজের সময় পুলিশে ধরে না, ঠিক আছে। আর আগে আমি একটু পুলিশ কম আইয়ে শুক্রবারে। মসজিদে এত যে গরম, 48 ডিগ্রি গরম, আরে মা, ঠাডা ভাঙ্গা রোদ, মাথা দিয়ে হাঁদাই যায়। কি অবস্থা আপনারা? তো সবাই ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম।